Definizione dimensionali। Dimensione কথা মানে হচ্ছে আকার বা সাইজ বোঝায় কি, ডেফিনিশনে মানে হচ্ছে সংজ্ঞায়িত করা, অর্থাৎ এই যে প্রত্যেকটা যে ভেহিকল আমাদের আছে এই পাতেন্ট ছির ক্ষেত্রে অর্থাৎ আউটো কারো বা রিমোর্কের ক্ষেত্রে ওদের যে ডিমেনশন অর্থাৎ ওদের যে আকার ওটা সম্পর্কে হচ্ছে কি সংজ্ঞায়িত করবে। সাগোমা এ মাসা লিমিটেড ভেহিকুলি, এবং প্রত্যেকটা ভেহিকুলির যেই উচ্চতা, তারপর লার্গেসা অথবা হচ্ছে তাদের যেই লুঙ্গেসা, এগুলো সম্পর্কে হচ্ছে ডেফিনেশন করে, প্লাস মাসা ওজন লিমিটেড ভেহিকুলি, প্রত্যেকটা ভেহিকুলির যে ওজনের যে লিমিটে আছে সেটা সম্পর্কে হচ্ছে কি এই সাত নম্বর চ্যাপ্টারে আমাদের বলা হয়। একশো নয় নম্বর পেজ। ওকে, ফার্স্টে আমাদের সাত নম্বর চ্যাপ্টারের ক্ষেত্রে না একশো আট আসবে, ওয়েট এক। প্রথমে আমাদের বলে যে ক্লাসিফিকেশনে ইন্টারন্যাশনালি দি ভেহিকুলি, অর্থাৎ ভেহিকুলের যে ইন্টারন্যাশনাল যেই আমাদের যে শ্রেণীবিন্যাস, এই শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে উ এ অর্থাৎ ইউনিয়ন ইউরোপের ক্ষেত্রে প্লাস ইন্টারন্যাশনালভাবে হচ্ছে এটা মাপা হয় কি যে প্রত্যেকটা ভেহিকুলের ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক একটা শ্রেণী আছে, ক্লাস হিসাব করা আছে, অর্থাৎ তাদের প্রত্যেকের একটা লেটার দিয়ে, এক একটা লেটার দিয়ে এবং চিফরা অর্থাৎ নুমেরো বা সংখ্যা দিয়ে হচ্ছে কি এক একটা ভেহিকুলের হচ্ছে ক্যাটাগরিয়া অনুযায়ী ভাগ করা হয়। তো সেক্ষেত্রে প্রথমে আমরা যদি চিন্তা করি একদম ফার্স্টে যে আমাদের লেটারটা আছে এটার ক্ষেত্রে এল হিসাব করা হয়, এল থেকে শুরু হয়েছে। নর্মালভাবে এল দিয়ে ইন্ডিকেট করে হচ্ছে মোটরসাইকেলের যে ভেহিকুলগুলো আছে ওগুলোকে, ওকে, অর্থাৎ মোটর ভেহিকুলের ক্ষেত্রে এল এ এল যেই ও লেটারটা আছে সেটা হচ্ছে হিসাব করা হয়। কমন করে আমাদের নর্মালভাবে আমরা যদি চিন্তা করি যে পাতেন্তা ছির ক্ষেত্রে কাতাগরিয়া ইন্টারন্যাশনালের ক্ষেত্রে হচ্ছে তিনটা তিনটা লেটার আছে টোটাল, একটা হচ্ছে এম আর একটা হচ্ছে এন এবং ও। ওকে, এম দিয়ে বোঝা হচ্ছে ম্যান, অর্থাৎ যে সকল ভেহিকল হচ্ছে মানুষ পরিবহন করে থাকে, মানুষ পরিবহন করে থাকে সেই সকল ভেহিকুলের ক্যাটাগরির ক্ষেত্রে এম এ বা মিলানো কমন করে এম এ পের মিলানো হিসাব করা হয়, যেটা এম। সো ম্যানের ক্ষেত্রে আমরা এম দিয়ে যখন দেখবো তখন চিন্তা করবো হচ্ছে ম্যান ইন্ডিকেট করতেছে, অর্থাৎ মানুষ পরিবহন করে। সেক্ষেত্রে মানুষ পরিবহন করা যে ভেহিকুলগুলো আছে কমে আমাদের হইতে পারে কি একটা অটো অটো ভেত্তুরা হইতে পারে, অটোবুস, ঠিক আছে, এই এই দুইটার মধ্যে হচ্ছে কি সাধারণত মানুষ পরিবহন করা হয়ে থাকে। তো কাতাগরিয়া এম এর মধ্যে তিন ভাগে ভাগ করছে, যেমন হচ্ছে এম এ উনো, এম এ দুয়ে, এম এ ত্রে। নর্মালভাবে মনে রাখবেন এম এ উনোর মধ্যে যে নর্মাল যে আমাদের পাতেন্তা বির ক্ষেত্রে যে কাতাগরিয়া অর্থাৎ পাতেন্তা বির ক্ষেত্রে আমাদের বলা হয় কি যে আমরা সাড়ে তিন টনের একটা ভেহিকল গুইদারা করতে পারবো পাতেন্তা বি দিয়ে, এবং সেক্ষেত্রে হচ্ছে কন কন্ডুচেন্তে ড্রাইভার সহ ড্রাইভার সহ হচ্ছে টোটালে নবে পেরসোনে হচ্ছে ট্রান্সপোর্ট তারে করা যায়। সো এম এ উনো হচ্ছে পাতেন্তা বির হিসাব করা হয়। কমে এম এ উনোর ক্ষেত্রে এখানে যেমন বলতেছে যে veicoli a motore destinati al trasporto di persone con massimo otto persone da sedere oltre al sedile del conducente, অর্থাৎ conducente sedile ছাড়াও আরও আটজন হচ্ছে কি আমি পাসাজারি আমাদের সেদেরে করতে পারে বা পাসাজারির জন্য বসতে থাকে। এই পর্যন্ত যে ভেহিকুলগুলো আছে এদেরকে কাতাগরি হিসাবে বলা হচ্ছে এম এ উনো। আর এম এ দুয়ের ক্ষেত্রে হচ্ছে পিউ দি অত্ত পোস্তিয়া, অত্ত পোস্তির বেশি হয়ে থাকবে, সেক্ষেত্রে অত্ত পোস্তির বেশি হলে কিন্তু আমাদের চলে যায় কি যে সাইদিচি পোস্তি পর্যন্ত হচ্ছে কমে মিনিবুস, সাইদিচির পিউ হলে হচ্ছে আমাদের অটোবুস হিসাব করা হয়। কিন্তু এখানে এম এ দুইয়ের ক্ষেত্রে এবং এম এ তের ক্ষেত্রে একটা ডিফারেন্স তৈরি করছে, যেটা হচ্ছে ওজনের মাসার ক্ষেত্রে ওজন হিসাব করছে। নর্মালভাবে এম এ উনো দিয়ে হচ্ছে ফিনে নবে পেরসনে কন্ডুচেন্তে হিসাব যদি করেন, এম এ দুয়ে এবং এম এ ত্রে দুইটা ক্যাটাগরির মধ্যে ভাগ করে আনতেছে যে দুইটার ক্ষেত্রে হচ্ছে টোটাল নয় সিটার যদি বেশি হয় তারা হচ্ছে এম এ দুয়ে এবং এম এ ত্রের মধ্যে অন্তর্ভুক্ত হয়। কিন্তু এখানে ওজনের হিসাবটা দিয়ে দিচ্ছে, কমে এই যে এখানে বলছে মাসা মাসিমা নন সুপিরিয়রের চিঙ্কে টনেলাতে। এম এ দুয়ের ক্ষেত্রে হচ্ছে পাঁচ টনের বেশি ওজন হবে না, ভেহিকুলের ওজনটা পাঁচ টনের বেশি হবে না। যে যদি পাঁচ টন পর্যন্ত হয় সেক্ষেত্রে এম এ দুয়ে। আর যে সকল ভেহিকুল হচ্ছে মানুষ পরিবহন করে এবং তাদের হচ্ছে অত টোটালে নবে পোস্তির পিউ এবং তাদের ওজন যদি হচ্ছে পাঁচ টনের বেশি হয় সেক্ষেত্রে এম এ থ্রি হবে। নর্মালভাবে এরকমভাবে আমরা যদি চিন্তা করি এম এ উনো নর্মাল যেই ভেহিকুলগুলো আছে আউটো কার আউটো ভেত্তুরা কমে ফিনো মাসিমো নবে পোস্তি, ওকে এম এ দুয়ে এবং এম এ থ্রির ক্ষেত্রে বলা হয় পিউ দি নবে, নবে পোস্তির পিউ হবে, কিন্তু ওজনের কথাটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে। এম এ দিয়ে দুয়ে দিয়ে বলে কি পাঁচ টনের বেশি যেতে পারবো না, পাঁচ টন পর্যন্ত যে ভেহিকুলগুলো হচ্ছে তাদেরকে মানুষ পরিবহন করে এবং তারা হচ্ছে নবে সেদিলের পিউ হয়, সেক্ষেত্রে এম এ দুয়ে নবে সেদিলের পিউ এবং পাঁচ টনের পিউ সেক্ষেত্রে হচ্ছে এম এ থ্রি। ওকে, সো লেটারের ক্ষেত্রে যে আমাদের লেতেরা আছে, লেতেরা অর্থাৎ লেটারের ক্ষেত্রে আমার মনে রাখতে হবে এম দিয়ে বোঝা হচ্ছে ম্যান এবং ম্যান মানে হচ্ছে মানুষ, অর্থাৎ মানুষ পরিবহন করার ক্ষেত্রে আমাদের কাতাগরি ইন্টারন্যাশনাল ক্ষেত্রে কাতাগরি এম এ দিয়ে ইন্ডিকেট করে থাকে যে পার্সোনাল ট্রান্সপোর্ট তারে করা। এবং এক্ষেত্রে তিনটা কাতাগরি আছে, এম এ উনো, এম এ দুয়ে, এম এ ত্রে। এম এ উনো ফিনে নবে সে দিলে, ওকে, এবং সেক্ষেত্রে সাড়ে তিন টন ওজন, সাড়ে তিন টন উপরে যাবে না। এম এ দুয়ে বলে কি পিউদি নবে সে দিলে, কিন্তু ওজন যেটা মাসা হচ্ছে cinque tonnellate, cinque tonnellate superiore no. M tre più sedile anche più tonnellate, অর্থাৎ cinque tonnellate superiore করবে যে সকল ভেহিকল তাদেরকে ক্যাটাগরি এম এ এর মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। এরপরে আসে হচ্ছে আমাদের category N A. Category N A দিয়ে ইন্ডিকেট করে যে veicoli a motore destinati al trasporto di merci, যে সকল ভেহিকল হচ্ছে ট্রান্সপোর্ট তারে করে ম্যার্চি অর্থাৎ মালামাল বহন করে থাকে তাদেরকে ক্যাটাগরি এন এ।
এন এর মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই এন এ যে ক্যাটাগরি অর্থাৎ ম্যাচি ট্রান্সপোর্টারে করা যে ভেহিকুলগুলো আছে এদেরকেও তিন ভাগে ভাগ করছে, এন এ উনো, এন এ দুয়ে, এন এ ত্রে। ওকে, এন এ উনোর ক্ষেত্রে মনে রাখবো সাড়ে তিন টন পর্যন্ত, কমে পাতেন্তা বির ক্ষেত্রে যেভাবে আমাদের বলে যে আপনি মালামাল বহন করতে পারবেন পাতেন্তা বি দিয়ে, পেরো সাড়ে তিন টনের সুপিরিয়রে যেতে পারবেন না। ওকে, সেক্ষেত্রে <clears throat> আমার এন এ উনো হচ্ছে ইন্ডিকেট করে হচ্ছে ফিনো ত্রে ভিরগোলা চিঙ্কে টনেলাতা, এন এ দুয়ে দিয়ে ইন্ডিকেট করে যে ফিনো দোদিচি টনেলাতা। ওকে, আর এন এ ত্রে হচ্ছে কি দোদিচি টনেলাতা সুপিরিয়রে করবে, দোদিচি টনেলাতা হচ্ছে সুপিরিয়রে করে থাকবে এন এ ত্রে ক্যাটাগরিয়ার ভেহিকুলগুলো, এবং প্রত্যেকটা তিনোটার ক্ষেত্রেই হচ্ছে ইন্ডিকেট করে থাকে যে ট্রান্সপোর্টারে ম্যাচি। সো এখানে ইম্পর্টেন্ট এটা মনে রাখবো, টোটাল ইন্টারন্যাশনাল ক্যাটাগরি আমাদের পরীক্ষার মধ্যে আসবে, ঠিক আছে। পরীক্ষার মধ্যে আসার ক্ষেত্রে ক্যাটাগরিয়া ইন্টারন্যাশনালে ভেহিকুলের যে ক্লাসিফিকেশন শ্রেণীবিন্যাস করছে, এই শ্রেণীবিন্যাসের মধ্যে টোটাল তিনটা লেটার আমরা পাই, একটা হচ্ছে এম এন ও। এম দিয়ে ইন্ডিকেট করবো, মনে রাখবো এম হচ্ছে ম্যান বোঝায়, ম্যান মানে হচ্ছে কি মানুষ, অর্থাৎ মানুষ পরিবহন করার ক্ষেত্রে এম এ লেটারটা ব্যবহার করা হয়। ওকে, এটা পেয়ে গেলাম। এম এর মধ্যে তিনটা ক্যাটাগরি আছে, M O, M A uno, M A দুয়ে, M A tre। M A uno আমার মনে রাখতে হবে যে ভেহিকুলের নর্মাল যে সেন্সটা আছে সাড়ে তিন টন পর্যন্ত ওজনের ক্ষেত্রে। ওকে, আর সেদিলের ক্ষেত্রে অর্থাৎ মানুষ পরিবহন করার ক্ষেত্রে কতজন পারবো, টোটাল হচ্ছে নয় জন, মাসিমো নবে পোস্তি পর্যন্ত হচ্ছে এম এ উনোর মধ্যে। এম এ দুয়ের ক্ষেত্রে বলে পেরসনে বা সেদিলের ক্ষেত্রে নবে পোস্তির পিউ হবে, কিন্তু ওজনের ক্ষেত্রে বলা হয় চিঙ্গেতলাতা সুপিরিয়র হবে না। এম এ থ্রির ক্ষেত্রে ইন্ডিকেট করে সেদিলে বা আমি ট্রান্সপোর্ট করতে পারবো মানুষ, ম্যান যেহেতু এম এ নবে পোস্তি পিউ, আঙ্কে ওজনের ক্ষেত্রে বলা হয় হচ্ছে পাঁচ টনের বেশি। সো এম এ ক্যাটাগরির ক্ষেত্রে টনের হিসাবটার ক্ষেত্রে আমার মনে রাখতে হবে পাঁচ, পাঁচ টনের হিসাব করা হয়, ঠিক আছে। মানুষের যেমন হচ্ছে এক এক হাতে পাঁচটা আঙ্গুল থাকে, সো ওই হিসাবে আমি মনে রাখবো যে পাঁচ টনের হিসাব করা হয়। পাঁচ টনের কম হলে এম এ দুয়ে, পাঁচ টনের বেশি হলে এম এ থ্রি। ওকে, ক্যাটাগরি এন এর ক্ষেত্রে ইন্ডিকেট করে আমাদের ট্রান্সপোর্ট ম্যাট্রি, এবং ট্রান্সপোর্ট ম্যাট্রির ক্ষেত্রে আমাকে বলে কি যে আমি যখন ট্রান্সপোর্ট ম্যাট্রির ক্ষেত্রে আমাদের বলা হয় কমে যে নর্মালভাবে এন এ উনোর ক্ষেত্রে আমাদের ইন্ডিকেট করে থাকে যে সাধারণত বি উনোর মধ্যে আমাদের সরি বির ক্ষেত্রে পাতেন্তা বির ক্ষেত্রে যেরকম আমাদের বলে যে সাড়ে তিন টন পর্যন্ত আমি বহন করতে পারি মাসা মাসিমা কমপ্লেক্সিভা পিয়ানো কারিকো, সেক্ষেত্রে এন এ উনো আমাকে বলে সর্বোচ্চ মাসা মাসিমা হচ্ছে আমি সুপিরিয়রে ত্রে ত্রে বিগুলো চিঙ্ক তনলতার উপরে যেতে পারবো না। ওকে, আর যখন নাকি হচ্ছে এন এ দুয়ে সেক্ষেত্রে বলে ওকে সুপিরিয়রে ত্রে বিগুলো চিঙ্ক তনলাতা মা নন সুপিরিয়রে দোদিচি তনলাতা, অর্থাৎ দোদিচি বারো টনের বেশি যেতে পারবো না। এন এ থ্রির ক্ষেত্রে যখন নাকি যে সকল ভেহিকলই হচ্ছে আমার ম্যাচি ট্রান্সপোর্টারে করে এবং সেগুলো হচ্ছে দোদিচি তনলাতা সুপিরিয়রে হয়, সেক্ষেত্রে আমাদের হচ্ছে এম এ ত্রে ব্যবহার করা হয়ে থাকে। ওকে, এম এ ত্রে হচ্ছে ব্যবহার করা হয়ে থাকে।
তো এই যে এই যে ক্যাটাগরি এম এ এবং এন এ, এটা আমাদের মনে রাখতে হবে। এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ক্যাটাগরিয়া ও যেটা হয়, অর্থাৎ রিমোরকিওর ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। রিমোরকিওর ক্ষেত্রে ক্যাটাগরিয়াটা ভাগ করছে চার ভাগে, ও উনো, ও দুয়ে, ও ত্রে, ও কোয়াত্রো। ওকে, নর্মালভাবে রিমোরকিওর ক্ষেত্রে রিমোরকিওর শুরু হয়েছে কোথার থেকে ওজনের ক্ষেত্রে রিমোরকিও লেজ্জেরো অর্থাৎ সাতশো পঞ্চাশ কিলো বা সেত্তেচেন্তো চিঙ্কোয়াতা কিলি, সেক্ষেত্রে টনেলাতে যদি আমি ভাগ করে নিয়ে আসি সেক্ষেত্রে আমার সংখ্যাটা আসে হচ্ছে জেরো ভিগুলা সেত্তান্তা চিঙ্কুয়ে টনেলাতে, এভাবে ভাগ করা হয়। ওকে, সো কাতাগোরিয়া যেই ও আছে ওর মধ্যে টোটাল হচ্ছে চারটা কাতাগোরিয়া, ও উনো, ও দুয়ে, ও ত্রে, ও কোয়াত্রো, এবং এটা রিমোরকিওর হিসাব করা হয় নন এ ভেহিকুলোর। ফার্স্ট যে উনো সেটা শুরু হয়েছে যেভাবে হচ্ছে আমাদের রিমোরকির ক্ষেত্রে প্রথমে শুরু হয়েছে যে রিমোরকিও লেজ্জেরো, অর্থাৎ যে সকল রিমোরকিও লেজ্জেরো তাদেরকে আমাদের ক্যাটাগরি ফালাই হচ্ছে জেরো উনোর মধ্যে। কমে এখানে বলতেছে যে zero uno rimorchi di massa massima non superiore zero virgola sette cinque tonnellata, অর্থাৎ সাতশো পঞ্চাশ কিলোর ওজনের মধ্যে যে সকল রিমোরকিও আছে তারা হচ্ছে জেরো উনো। এরপরে সাতশো পঞ্চাশের বা জেরো ভিগুলা সেত্তে চিঙ্কো তনেলাতার পিউ কিন্তু সাড়ে তিন টনের বেশি না, এই সকল রিমোরকিওগুলো হচ্ছে জেরো দুয়ে। জেরো তেরের ক্ষেত্রে হচ্ছে হিসাব করা হয় সাড়ে তিন টনের বেশি কিন্তু দশ টনের বেশি নয়, সেক্ষেত্রে জেরো ত্রে। আর কাতাগোরিয়া জেরো কোয়াট্রোর ক্ষেত্রে রিমোরকিওর ক্ষেত্রে বলা হয় যে সকল রিমোরকিও হচ্ছে সুপিরিয়র দিয়েছি টনের লাতে তাদেরকে আমরা জেরো কোয়াট্রোতে আনা ক্যাটাগরির মধ্যে হচ্ছে রাখা হয়। সো এক্ষেত্রে এই অনেক সময় আমাদের একটু ভুল হওয়ার সম্ভাবনা থাকে যে নর্মালভাবে তিনটা লেটার থাকে M A uno, N M A, N A O. M A দিয়ে ইন্ডিকেট করে ম্যান, কমে মানুষ পরিবহন করার জন্য যে সকল ভেহিকল, এন এ হচ্ছে মালামাল পরিবহন করার জন্য, ও দিয়ে ইন্ডিকেট করে হচ্ছে রিমর্কি ও, ঠিক আছে, বা রিমর্কি। প্রথম দুটার ক্ষেত্রে তিনটা করে ক্যাটাগরি, তিনটা করে ক্যাটাগরি, আর ও রিমর্কির ক্ষেত্রে হচ্ছে টোটাল চারটা ক্যাটাগরি। মনে রাখবেন যেটা হচ্ছে ক্যাটাগরি এম এ অর্থাৎ মানুষ পরিবহন করার ক্ষেত্রে, সেক্ষেত্রে হচ্ছে টনেল্লাতা ওজনের হিসাবটা করা হচ্ছে পাঁচ পাঁচ টনের বেশি অথবা পাঁচ টনের কম। পাঁচ টনের কম হইলে বা সাড়ে তিন টন থেকে পাঁচ টনের মধ্যে হলে সেক্ষেত্রে এম এ দুয়ে, আর পাঁচ টনের বেশি হলে সেক্ষেত্রে হচ্ছে এম এ ত্রে। ওকে, মালামাল যেটা যেটা নাকি হচ্ছে পাতেন্তা ছির ক্ষেত্রে ইম্পর্তান্তে, যে কমে এন এ উনো, এন এ দুয়ে, এন এ ত্রে, সেক্ষেত্রে আমাদের ইন্ডিকেট করে কমে এন এ উনোর ক্ষেত্রে নর্মালভাবে সাড়ে তিন টন, সাড়ে তিন টন থেকে দশ টন সরি বারো টনের যখন হয় সেক্ষেত্রে হচ্ছে এন এ দুয়ে, আর বারো টনের সুপিরিয়র যখন হচ্ছে সেক্ষেত্রে এন এ ত্রে। রিমর্কিও ইন্ডিকেট করে কাতাগরিয়া ও দিয়ে রিমর্কিও ইন্ডিকেট করে, যেমন প্রথম থেকে শুরু হয়েছে যে রিমর্কিও লেজ্জেরো সাতশো পঞ্চাশ কিলো না, সেক্ষেত্রে সাতশো পঞ্চাশ কিলো ওজনের যে রিমর্কিওগুলো আছে ফিনো, সেগুলোর ক্ষেত্রে ও ওনো। আর সাতশো পঞ্চাশ থেকে তিন হাজার পাঁচশো অর্থাৎ ত্রে বিগুলা চিঙ্ক তনলাতা পর্যন্ত হচ্ছে আমাদের ইন্ডিকেট করে ও দুয়ে। পই ত্রে বিগুলা চিঙ্ক তনলাতার থেকে দিয়েছি তনলাতা পর্যন্ত ইন্ডিকেট করে ও ত্রে, আর দিয়েছি তনলাতার পিউ হলে সেক্ষেত্রে হচ্ছে ও কোয়াট্রো ইন্ডিকেট করা হয়।
এই তিনটা ক্যাটাগরি আমাদের জন্য হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আর আরেকটা হচ্ছে নর্মালভাবে জেনারেল নলেজের জন্য আপনারা জানতে পারেন, যেটা হচ্ছে এল এ, যেটা এল এল যে লেটারটা আছে এটাতে ইন্ডিকেট করে হচ্ছে আমাদের মতো ভেহিকুল ইন্ডিকেট করে থাকে, ঠিক আছে, মতো ভেহিকুল হচ্ছে ইন্ডিকেট করা হয়। এছাড়াও আমাদের দেখা যায় যে জি দিয়ে আরেকটা ক্যাটাগরি ইন্ডিকেট করে, যেটাকে হচ্ছে ভেহিকুলি ফোরি স্ট্রাদা ইন্ডিকেট করে। ফোরি স্ট্রাদা, ভেহিকুলি ফোরি স্ট্রাদা কোনগুলো? যেগুলো হচ্ছে সুপ, কমে ওই যে পাজেরো যে গাড়িগুলো আছে যেগুলো হচ্ছে ফোরি রাস্তার বাইরে চলাচল করে, সেগুলোর ক্ষেত্রে জি ইন্ডিকেট করে থাকে। এখন এই যে জি যেই লেটারটা আছে এটার সাথে যদি হচ্ছে আমার এম থাকে, ঠিক আছে, এম থাকে, এম দিয়ে ইন্ডিকেট করে কি আমাদের কি ধরনের ভেহিকুল? এম দিয়ে ইন্ডিকেট করে হচ্ছে কমে ম্যান না, মানুষ তো পরিবহন করার ক্ষেত্রে, অর্থাৎ জির সাথে যদি আমাদের এম থাকে তাহলে হচ্ছে ওই ভেহিকুল ইন্ডিকেট করে যেটা নাকি হচ্ছে মানুষ পরিবহন করে, কিন্তু সে হচ্ছে কি ফোরি স্ট্রাদা, ঠিক আছে, ফোরি অর্থাৎ রাস্তার বাইরেই সে চলাচল করে থাকে বা পাহাড়ে ওঠার ক্ষেত্রে তার হচ্ছে ভালো আদেরেন্সা আছে, পোটেন্সা আছে, কিন্তু সে মানুষ পরিবহন করে থাকে। আবার জি যেই লেটারটা আছে এটার সাথে যদি হচ্ছে এন থাকে, এন দিয়ে যেহেতু আমাদের ইন্ডিকেট করে হচ্ছে ম্যাচি ট্রান্সপোর্ট তারে করার, সেক্ষেত্রে হচ্ছে কি আমাদের ওই ভেহিকুল ইন্ডিকেট করে থাকে যেটা নাকি ফোর স্ট্রাদা হয় এবং সাথে সাথে সে হচ্ছে কি মালামাল পরিবহন করে থাকে, অর্থাৎ পাহাড়ের মধ্যে সে যখন নাকি হচ্ছে মালামাল পরিবহন করে নিয়ে যায় সেক্ষেত্রে জি এবং এন এই দুইটা লেটার একসাথে ব্যবহার করা হয়ে থাকে। ওকে, এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে যে টোটাল লেটার হচ্ছে আমরা পাই এম এন ও, এম দিয়ে ইন্ডিকেট করে ম্যান মানুষ পরিবহন করার পার্সোনাল ট্রান্সপোর্ট, এন এ দিয়ে হচ্ছে ম্যাচি ট্রান্সপোর্ট, আর ও দিয়ে হচ্ছে রিমর্কিও। জি দিয়ে ইন্ডিকেট করে ফোর স্ট্রাদার যে ভেহিকুলগুলো আছে সেগুলো, এবং জির সাথে অনেক সময় এম অথবা এন, যেটা নাপোলির এন এ যেটা, ঠিক আছে, এই দুইটা লেটার লেটার যে কোনো একটা থাকতে পারে। জির সাথে যদি এম থাকে সেক্ষেত্রে ইন্ডিকেট করে ওই ভেহিকুলও যেটা ফোরিস্ট্রাদা আঙ্কে সে কী করে ট্রান্সপোর্ট পার্সনে, এবং জির সাথে যদি এন এ থাকে, এন এ যেটা নাপোলির যেটা এন এ, ঠিক আছে, সেটা যদি থাকে সেক্ষেত্রে ইন্ডিকেট করে যে ভেহিকুলও ফোরিস্ট্রাদা কিন্তু সে হচ্ছে কি মালামালও বহন করে ফোরিস্ট্রাদার সাথে সাথে। সো এই জিনিসটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে। পই এখানের মধ্যে আমাদের কিছু কুইজ পাই, যেমন প্রথম যে কুইজটা আমাদের বলতেছে নর্মালভাবে যে la categoria internazionale N uno comprende i veicoli a motore destinati al trasporto di merci con massa massima non superiore a tre virgola cinque tonnellata। যে ক্যাটাগরি ইন্টারন্যাশনাল যেটা আছে, যেটা নাকি এন এ উনো, ওর মধ্যে হচ্ছে কি যুক্ত থাকে ওই সকল ভেহিকুলই যেগুলো হচ্ছে ট্রান্সপোর্টারে করে ম্যাচি এবং যাদের ওজন হচ্ছে কি সাড়ে তিন টনের সুপিরিয়র না। উগুয়ালেভাবে যদি আমরা চিন্তা করি উগুয়ালেভাবে যদি আমরা চিন্তা করি কমে এই দুই নাম্বারটার ক্ষেত্রে বা আমরা যদি এন এ উনোর ক্ষেত্রে এন এ দুয়ে বসাই দিই, সেক্ষেত্রে আমাদেরকে কি বলে যে একই কথা যে ট্রান্সপোর্ট করে থাকে হচ্ছে ম্যার্চি, কিন্তু সেক্ষেত্রে হচ্ছে কি তার ওজন হয়ে থাকবে অবশ্যই সুপিরিয়রে tre virgola cinque tonnellata মা নন সুপিরিয়রে dodici tonnellata, ঠিক না? কমে দুই নাম্বারটার মধ্যে দেখেন একইভাবে লেখছে যে এন এ দুয়ে comprende veicoli a motore destinati al trasporto di merce con massa massima superiore tre virgola cinque tonnellata ma non superiore dodici tonnellata। আর এন এ থ্রির ক্ষেত্রে ইন্ডিকেট করে হচ্ছে কি আমাদের টোটাল dodici tonnellata যদি বেশি হয়ে থাকবে সেক্ষেত্রে এন এ উনো ইন্ডিকেট করা হয়। ঠিক তেমনি আমরা যদি দেখি যে রিমোর্কের ক্ষেত্রেও আমাদের উগুয়ালেভাবেই বলে কি যে rimorchio sette virgola zero virgola sette cinque tonnellataর ক্ষেত্রে হচ্ছে zero uno, come rimorchio zero uno সাড়ে সাত zero virgola sette cinque tonnellata থেকে শুরু করে tre virgola cinque tonnellata পর্যন্ত হচ্ছে আমাদের জেরো দুয়ে, এবং tre virgola cinque tonnellataর পর থেকে হচ্ছে dieci tonnellata পর্যন্ত জেরো ত্রে, আর যখন নাকি dieci tonnellata superior হবে সেক্ষেত্রে জেরো কোয়াট্রো ইন্ডিকেট করে থাকে, জেরো কোয়াট্রো হচ্ছে আমাদের ইন্ডিকেট করবে। ওকে, পই পরের পৃষ্ঠা আমরা যাই, পিছনে যাবো। এখন নর্মালভাবে এরপরে আমরা বলা হয় যে প্রিন্সিপালি ডেফিনিশনে caratteristiche dimensionale, principali অর্থাৎ প্রধান, ডেফিনিশনে প্রধানতভাবে হচ্ছে ডেফিনিশনে সংজ্ঞায়িত করা হয়েছে, এবং ক্যারেক্টারিস্টিক অর্থাৎ ভেহিকুলের যেই ক্যারেক্টার আছে, বৈশিষ্ট্য আছে, এটা অনুযায়ী বা ডিমেনশনাল অর্থাৎ তার আকার অনুযায়ী বৈশিষ্ট্য প্রত্যেকটা জিনিস হচ্ছে এখানে ভাগ করা হয়েছে। নর্মালভাবে আমরা যদি দেখি কারেজ্জাতা সম্পর্কে আমরা যদি জানি যে কারেজ্জাতা হচ্ছে স্ট্রাদার ক্ষেত্রে কারেজ্জাতা হচ্ছে একটা জায়গা যেখানে ভেহিকুল চিরকুলারে করে, কিন্তু ভেহিকুলের ক্ষেত্রে কারেজ্জাতা একটা শব্দ আছে, যেরকম আমরা যদি ছবিতে দেখি যে আ এখানে একটা ভেহিকুলের যখন আসছে যে থাকে অর্থাৎ একটা রোয়াতার থেকে আরেকটা রোয়াতার মধ্যবর্তী যে স্পেসটা এটাকে বলা হয় হচ্ছে কারেজ্জাতা। নর্মালভাবে এই এত জায়গাটাকে হচ্ছে আমাদের ইন্ডিকেট করা হয় হচ্ছে কারেজ্জাতা, অর্থাৎ রোয়াতার এস্তের্নো, এস্তের্নো থেকে আরেকটা রোয়াতার এস্তের্নো মধ্যবর্তী যে জায়গাটা থাকে এটাকে বলা হয় হচ্ছে কারেজ্জাতা। এবং আমরা যদি হচ্ছে বি নাম্বারে দেখি, বি নাম্বারে ভেহিকুলের লুঙ্গেস অবস্থায় অর্থাৎ পাশ থেকে যদি আমরা দেখি সেক্ষেত্রে প্রথমে আন্তেরিয়রে যে আমাদের চাকা থাকে বা রোয়াতা থাকে, রোয়াতার এই মেজ্জো পুন্ত থেকে বা চেরকিওর পুন্ত থেকে তার একদম ফ্রন্টে আন্তেরিয়র পার্টে যে বর্ধ থাকে এই এতটুক জায়গাটাকে বলা হয় হচ্ছে ইসবালসো আন্তেরিয়রে, ইসবালসো আন্তেরিয়রে বলা হয়। আবার যদি আমরা রোয়াতা একদম পিছনে যে রোয়াতাটা আছে অর্থাৎ পোস্টেরিয়রে যে রোয়াতা আছে, রোয়াতার এই মেজ্জো থেকে বা পুন্ত থেকে বা চ্যান্ত থেকে শুরু করে ওর পিছনের যে বর্ধ পর্যন্ত আছে, পোস্টেরিয়রের বর্ধ পর্যন্ত এতটুক জায়গাটাকে বলা হয় ইসবালসো পোস্টেরিয়রে। নর্মালভাবে ইসবালসো কথাটা বলতে বোঝা হচ্ছে বাড়তি, ঠিক আছে, বাড়তি বা অতিরিক্ত।
সো এই রোয়াতার যেই ফর্মা আছে, এই ফর্মার থেকে যখন নাকি বাড়তি যে ভেহিকুলের বডিটা থাকে, সামনের দিকের ক্ষেত্রে বলা হয় ইসবালসো আন্তেরিয়রে, পিছনের দিকে বলা হয় হচ্ছে ইসবালসো পোস্টেরিয়রে। এবং আমাদের যে দুইটা রোয়াতা, এই আন্তেরিয়রে এবং পোস্টেরিয়রে যে দুইটা রোয়াতা থাকে, দুইটা রোয়াতার মধ্যবর্তী যে জায়গাটা, এই জায়গাটাকে বলা হয় হচ্ছে পাঁচশো। সাইড থেকে সাইড থেকে যদি চিন্তা করেন সেক্ষেত্রে ইন্ডিকেট করা হচ্ছে পাঁচশো, ঠিক আছে। আর যদি ভেহিকুলের লার্গেস হিসাব করা হয় সেক্ষেত্রে একটা রোয়াতা বা একটা আসছে, যে অনি আসের মধ্যে যে রোয়াতাগুলো থাকে, রোয়াতাগুলোর মধ্যবর্তী যে স্পেসটা, এটাকে বলা হচ্ছে কারেজ্জাতা। কমে আমরা যদি দেখি যে ইন্টার আসছে বা পাঁচশোর ক্ষেত্রে কি বলতেছে, যে per interasse বা পাঁচশো হচ্ছে কি di un veicolo a due assi si intende la distanza fra i centri dei due assi, অর্থাৎ দুইটা আসির মধ্যে যে মধ্যবর্তী যে সেন্টারে যে ডিস্টান্সা, এটাকে বলা হয় হচ্ছে আমাদের ইন্টারাসো অথবা হচ্ছে পাঁচশো। এই যে এখান থেকে দুইটা আসি, ওকে, দুইটা আসির মধ্যবর্তী। রিমোয়ার্কিও সেমি রিমোয়ার্কিও যে কোনো ক্ষেত্রে উগুয়ালিভাবে হচ্ছে কি চিন্তা করা হয় যে আমাদের ইন্টারাসে বা পাঁচশো কোনটা। আর ইসবালসোর ক্ষেত্রে আমাদেরকে ইন্ডিকেট করা হচ্ছে লো ইসবালসো হচ্ছে কি যে come sette due tre ক্ষেত্রে যে sbalzo বসে, lo sbalzo di un veicolo è la parte che sporge, sporge sporgere বা স্পর্জে বলতে বোঝা হচ্ছে অতিরিক্ত বাড়তি, না, যে sbalzo del veicolo, veicolo sbalzoটা কি হচ্ছে সেটা হচ্ছে anteriormente অথবা posteriormente যখন নাকি rispetto all'asse più estremo, অর্থাৎ একদম পুরোপুরি বাইরের যে দুইটা আসে থাকে, আমরা যদি দেখি ছবিতে বাইরের যে দুইটা আসে আছে একদম <clears throat> বা রোয়াতা থাকে, এই যে রোয়াতা আন্তেরিয়রে এবং রোয়াতা পোস্টেরিয়রে বা আসে আন্তেরিয়রে অথবা পোস্টেরিয়রে যে আসে আছে ওর থেকে বাইরের যে যতটুকু জায়গা সেক্ষেত্রে ইসবালসো ইন্ডিকেট করা হয়ে থাকে। এবং অনেক সময় কিন্তু কুইজের মধ্যে আসে যে ইন্টারাসে কি অথবা ইসবালসো কি। সো ইন্টারাসের ক্ষেত্রে এই কথাটা মনে রাখতে হবে যে ইন্টারাসো হচ্ছে দি উন ভেহিকুলো আর দুই আসি, অর্থাৎ ভেহিকুলোর দুইটা আসির মধ্যবর্তী যে জায়গাটা সেটা হচ্ছে ইন্টারাসে, এবং এটা কোন জায়গাটাকে ইন্টেন্ডেরে করে লা distanza fra i centri dei due assi, অর্থাৎ মধ্যবর্তী দুই আসির মধ্যবর্তী যে জায়গাটা ডিস্টান্সটা সেটাকে হচ্ছে কি ইন্টেন্ডেরে করে ইন্টারাসে। আর ইসবালসো ইন্ডিকেট করা হয় হচ্ছে parte che sporge anteriormente o posteriormente rispetto all'asse più estremo, সর্ববাহিরের আন্তেরিয়রের সর্ব সর্ব আন্তেরিয়রের এবং সর্ব পোস্টেরিয়রের যে আসে আছে এই দুইটার আসের থেকে সেন্টার থেকে আরও বাইরে যতটুকু ভেহিকুলের বর্ডার থাকে বা ভেহিকুলের কর্প থাকে ওই জায়গাটাকে বলা হয় হচ্ছে ইসবালসো। ওকে, মনে রাখতে হবে যে ইসবালসো বলা হয়ে থাকে।
এছাড়াও আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে কারেজ্জাতা, কারেজ্জাতার ক্ষেত্রে হচ্ছে ভেহিকুলি লার্গেসা ননে লুঙ্গেসা হিসাব করা হয়। লার্গেসা যে একটা আছে একই স্তেস্য আসের মধ্যে যখন নাকি দুইটা রোয়াতা থাকে, ঠিক আছে, এই দুইটা রোয়াতার যে মধ্যবর্তী যে ডিস্তান্সা এটাকে বলা হয় হচ্ছে আমাদের কমে কারেজ্জাতা, ঠিক আছে, কমে কারেজ্জাতা ইন্ডিকেট করা হয়। কমে কারেজ্জাতার ক্ষেত্রে যে এখানে যেমন বলছে যে লা কারেজ্জাতা দি উন ভেহিকুলো, অর্থাৎ একটা ভেহিকুলো কারেজ্জাতা হচ্ছে কি লা distanza fra il centro delle impronte a terra degli pneumatici di uno stesso asse, অর্থাৎ একটা আসের মধ্যেই একটা আসে, দুই আসের কথা বলতেছে না, একটা আসের মধ্যবর্তী যে জায়গাটা থাকে ইমপ্রন্তে, অর্থাৎ তাদের ছাপ যেই থাকে মধ্যবর্তী যে জায়গাটা থাকে তেরার মধ্যে যখন নাকি আমরা চাকাটা ঘুরে এবং যখন নাকি এই চাকার মধ্যে যে একটা চাকার যে ছাপটা হচ্ছে রাস্তার মধ্যে পড়ে বা যে কোনো জায়গার মধ্যে হচ্ছে পড়ে, এই যে মধ্যবর্তী যে জায়গাটা একটা উনো আসের মধ্যে মধ্যবর্তী যে জায়গা সেটাকে বলা হচ্ছে কারেজ্জাতা। আর ইসবালসের ক্ষেত্রে বলা হয় কি দুয়ে আসে এবং সেক্ষেত্রে লুঙ্গো হিসাব করা হয়, ঠিক আছে, সেক্ষেত্রে লুঙ্গো হিসাব করা হয়, তখন হচ্ছে আমাদের বলা হয় হচ্ছে ইসবালসির কথা বলে বা ইসবালসো আন্তিরিয়র হতে পারে অথবা পোস্টেরিয়র হতে পারে। ওকে, এরপরে আমাদের নর্মালভাবে এই এইখানের মধ্যে সাত নম্বর চ্যাপ্টারে এটার মধ্যে হচ্ছে আমাদের ভেহিকুলোর আঙ্গুলো দি রাম্পা অথবা আঙ্গুলো দি উশিদা সম্পর্কে বলে। নর্মালভাবে আমরা যদি দেখি, এই যে আমরা একটু আগে পড়লাম যেটা হচ্ছে ইসবালসো আন্তেরিয়র অথবা ইসবালসো পোস্টেরিয়রে, যখন নাকি আমরা সালিতা অর্থাৎ উপরের দিকে উঠি সেক্ষেত্রে আমাদের যদি ভেহিকুলোর সেটা হোক auto ভেহিকুলো qualsiasi tipo di auto veicolo হইতে পারে আমাদের অটো কারো, অটোবুস অথবা অটো অটো ভেত্তুরা, এদের যে ইসবালসো আন্তেরিয়রে যদি হচ্ছে পিউ লুঙ্গো হয় সেক্ষেত্রে কিন্তু হচ্ছে কি বা আমাদের এই যে সালিতার মধ্যে ওঠার সময় আঙ্গুলো দিয়ে আতাক্য অর্থাৎ একটা মাটির সাথে যা হচ্ছে বাড়ি খাওয়ার সম্ভাবনা থাকে সালিতার ক্ষেত্রে। ওকে, আবার যখন নাকি হচ্ছে আমরা চিন্তা করি যে ইসবালসো পোস্টেরিয়রের ক্ষেত্রে, সেক্ষেত্রে যখন নাকি আমরা ডিসচেজা করতেছি, নামতেছি, নামার সময় হচ্ছে কি ইসবালসো পোস্টেরিয়রের যে আঙ্গুলো আছে এটা কি করতে পারে যে ডিসচেজার যে উস্সিতা আছে উস্সিতার মধ্যে হচ্ছে আমাদের আতাক্কারে করতে পারে বা ওইখানে হচ্ছে কি দেখা যেতে পারে আব্রাসিয়নে অর্থাৎ ঘষা খাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আমাদের বলা হয় যে যে সকল ভেহিকুলোর হচ্ছে বাড়ি চেন্দ্র অর্থাৎ ওই যে ব্যালেন্সটা বাড়ি চেন্দ্র যদি হচ্ছে অনেক বেশি বাস্য থাকে এবং সেক্ষেত্রে যদি ওই ভেহিকলটার ইসবালসো আন্তেরিয়রে হচ্ছে পিউ লুঙ্গো হয় সেক্ষেত্রে কিন্তু সালিতা বা দশর মধ্যে উঠার সময় দেখা যায় কি এই যে আঙ্গুলো দিয়ে আতাক্য আছে এটা হচ্ছে দেখা যায় ওই দশ অথবা সালিতার মধ্যে যে হচ্ছে দশ কি বলে বাড়ি খাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। উগুয়ালেভাবে ইসবালসো পোস্টেরিয়রেও যদি হচ্ছে পিউ লুঙ্গো হয়, সেক্ষেত্রে হচ্ছে কি আমাদের দৃষ্টিটার মধ্যে নামার সময় যে আঙ্গুল দি রাম্পা থাকে ওইখানে হচ্ছে আঙ্গুল উশিতার মধ্যে তার হচ্ছে ঘর্ষণ খাওয়ার বা ইনসিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। পিউ আংকে আমরা যখন নাকি কুরবারে করি বা যে কোনো জায়গায় হচ্ছে ঘুরবো, ঘোরার ক্ষেত্রেও দেখা যায় ইসবালসো আন্তেরিয়রে যদি হচ্ছে পিউ হয়, সেক্ষেত্রে আমাদের যেই বা ইসবালসো পোস্টেরিয়রে যদি হচ্ছে পিউ হয়ে থাকে, সেক্ষেত্রে জিরারে করার যে স্পাসিওটা আছে এটা হচ্ছে আমাদের হচ্ছে পিউ নিবে এবং সেক্ষেত্রে সে ইনবাদারে আল পারসোনে বা মার্চেপিদির উপরে ইনবাদারে করার সম্ভাবনা বেশি থাকে। এই কারণে আমাদের বলা হয় যে যে সকল ভেহিকুলের ইসবালসো পোস্টেরিয়রে অথবা আন্তেরিয়রে পিউ লুঙ্গো হয়, সেক্ষেত্রে তারা যখন নাকি জিরারে করে দেশরা অথবা সিনিসরা, তাদের যে আঙ্গুলগুলো আছে আঙ্গুলগুলো হচ্ছে কি ভালো করে গুয়ারদারে করতে হবে, নাহলে দেখা যেতে পারে ইনবাজারে অর্থাৎ উঠে উপরে উঠতে পারে অথবা কোনো কিছুর উপরে যে আঘাত করতে পারে, পেদনি বা মার্চাপিদির সাথে হচ্ছে ইনসিডেন্টে হওয়ার সম্ভাবনা থাকে। কমে এখানে দেখেন বলছে যে principali conseguenze sulla marcia introdotte dallo sbalzo, অর্থাৎ আমরা যখন নাকি মার্চারে করি, মার্চারে করার সময় ইসবালসো আন্তেরিয়রে পোস্টেরিয়রে যদি হচ্ছে দেখা গেল যে পিউ হয়ে থাকে অথবা আর বেশি লুঙ্গ হয়, সেক্ষেত্রে কোন কোন সমস্যা হতে পারে। প্রথমে বলছে কি মানবরাদি ইসবলতা, অর্থাৎ যখন নাকি আমরা ইসবলতারে করতেছি, মোড় নিতেছি, সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে আমাদের ফাঁসা দিয়ে ইনগ্রম্ব অর্থাৎ ঘোরার যে জায়গাটা এটা কি হয় আউমেন্তারে হয়। কখন? যখন নাকি আউমেন্তারে দেলো ইসবালসো, অর্থাৎ আমাদের ইসবালসো পোস্টেরিয়রে আন্তেরিয়রে অর্থাৎ গাড়ির রোয়াতার আন্তেরিয়রে সামনের দিকে যে রোয়াতাটা আছে ওটার থেকে যে সামনে যে গাড়ির বডির অংশটা যদি বেশি হয়ে থাকে পিউ আউমেন্তারে হয়, তাহলে হচ্ছে কি মানবরা করার ঘোরার যে জায়গাটা এটা হচ্ছে পিউ হবে, বেশি জায়গা নিয়ে তারপর হচ্ছে ঘুরতে হবে। ওকে, আবার আমাদের এটাও বলে যে নর্মালভাবে আমরা যখন নাকি এরকম এই ইসবলতারে করব, আমাদের যদি ইসবালস আন্তেরিয়রে আউমেন্তারে হয়, সেক্ষেত্রে আমাদের যে পেদুনি চিকলিস্তি যারা নাকি মার্চাপিদির উপরে ফেরমো আছে তাদের ক্ষেত্রে হচ্ছে কি আমার বেশি করে নতেবলমেন্তে অর্থাৎ প্রধানত তাদের প্রতি খেয়াল রাখতে হবে, ঠিক আছে, গুয়ারদারে করতে হবে ব্যানে, কারণ ওই পুন্তগুলোই হচ্ছে বেশি রিস্কি হয়ে থাকে। পই মানবরাদি পার্কেজ্জো ইসবালসি বা আন্তেরিয়রে পোস্টেরিয়রে যদি নতুবেলমেন্তে প্রধানত বেশি পার্কে মানে আউমেন্তার হয়, সেক্ষেত্রে মানবরাদি পার্কেজ্জ করাও কিন্তু হচ্ছে আমাদের জন্য কি ডিফিচিল হয়ে থাকে, কারণ গাড়ির রোয়াতা যতটুকু এর থেকে যদি হচ্ছে আপনার বেশি আপনার বাড়তি হয়ে থাকে সামনের অংশ অথবা পিছনের অংশ, সেক্ষেত্রে পার্কেজ্জোর যে মানবরাটা আছে এটা করা আমাদের জন্য উপর ডিফিচিল হয়। কমে এখানে বলতেছে যে manovra di parcheggio si sbalzi complicano notevolmente le manovre di parcheggio richiedendo, অর্থাৎ যখন নাকি আমরা পার্কেজ্জোরে করি এবং সেক্ষেত্রে যদি আমাদের ইসবালসিগুলো পিউ লুঙ্গে হয় বা আউমেন্তার হয়, মানবরা করার ক্ষেত্রে আমাদের কি কি বলে যে মনে রাখতে হবে যে distanze tra i veicoli già in sosta maggiore di quello necessario per un veicolo di pari lunghezza ma senza sbalzo, যে নর্মালভাবে যেই ভেহিকুলটা হচ্ছে অলরেডি সস্তা করা আছে তার সাথে আমাদের হচ্ছে ডিস্টান্সা মাজ্জরে রাখতে হবে, বেশি রাখতে হবে, বেশি করে ডিস্টান্সা রাখতে হবে। কারণ আমাদের যখন নাকি ইসবালসি আন্তেরিয়রে অথবা পোস্টেরিয়রে পিউ লুঙ্গো হয়, সেক্ষেত্রে পার্কেজ্য করার ক্ষেত্রে পাশে যে গাড়ি থাকে তার সাথে আমাদের দান্নি বা তার সাথে হচ্ছে তোক্কারে করার সম্ভাবনা থাকে। এই কারণে আমাদের বলে যে যে ভেহিকুলি অলরেডি হচ্ছে সস্তা করা আছে তার সাথে হচ্ছে কি আমরা ডিস্টান্সা বেশি মানতেনেরে করবো। ওকে, ডিস্টান্সা হচ্ছে বেশি মানতেনে করবো। সো এক্ষেত্রে আমাদের অনেক সময় কুইজে আসে যে ইসবালসও যদি আউমেন্তারে হয় তাহলে মানবরা করার যে ইসবলতারে করার যে মানবরাটা আছে, অর্থাৎ মোড় নেওয়ার জন্য যে মুভমেন্টটা আছে, এটা কি পিউ ইংগ্রম্ব নেয় কিনা, অর্থাৎ পিউ জায়গা নেয় কিনা, সেক্ষেত্রে মনে রাখতে হবে এ ব্যারো। কারণ ইসবালসো আউমেন্তারে হইলে আমাদের ফাঁসা দি ইংগ্রম্ব অর্থাৎ ঘোরার জন্য যে জায়গাটা আছে সেটা হচ্ছে কি আউমেন্তারে হবে। প্লাস এই যে পার্কেজের ক্ষেত্রেও মনে রাখতে হবে নর্মালভাবে ইসবালসি যদি আউমেন্তারে হয় তাহলে আমাদের মানবরাদি পার্কেজ পার্কেজ করার যে মুভমেন্টটা সেক্ষেত্রে যেই ভেহিকুলটা হচ্ছে অলরেডি যা সস্তা করা আছে তার সাথে হচ্ছে কি আমাদের ডিস্টান্সা আউমেন্তারে করতে হবে, ডিস্টান্সা আউমেন্তারে করতে হবে।